প্রধানমন্ত্রীর যোগ্যতা আছে না নাই? সারা দেশের সমস্ত নারী পুরুষ সব নাকানি চুবানি খাওয়ায় ছেড়ে দিতে এক যোগ্যতা দিয়ে। কথা ঠিক না বেঠিক? তাহলে আমাদের তো এর চেয়ে বেশি যোগ্য মেয়ের দরকার আছে, কি বলেন? আরে এর চেয়ে বেশি যোগ্য দরকার আছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব ওনার আদরের কন্যা বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কোথায় পড়াইছে আপনারা জানেন? আমার কাছ থেকে শুনেন। ওনাদের বাড়ি হলো ধানমন্ডির 32 নম্বরে, আর আজিমপুর গার্লস স্কুল হলো আমার বাড়ির সাথে। বঙ্গবন্ধু ওনার মেয়েকে ওনার বাড়ির সঙ্গে স্কুল ছিল শুক্রাবাদ হাই স্কুল, সেই স্কুলে পড়ান নাই। ধানমন্ডি গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল ছিল, সেই স্কুলে পড়ান নাই। ওই ধানমন্ডি থেকে আজিমপুর গার্লস স্কুলে মেয়েদের স্কুলে পাঠাইছেন পড়তে। স্কুল শেষ, তারপরে পড়াইছেন কোথায়? তারপরে তিনি তাদেরকে পাঠিয়েছেন তাকে ইডেন মহিলা বিশ্ববিদ্যালয় কলেজে। পরবর্তী বিশ্ববিদ্যালয় লেভেলটাও তিনি সেখানেই পড়িয়েছেন, যেটা শুধুমাত্র মহিলাদের জন্য। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াতে পারতেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ইডেন মহিলা বিশ্ববিদ্যালয় থেকে অনেক নাম করা অনেক বড় প্রতিষ্ঠান, কিন্তু তিনি তার মেয়েকে ইডেন মহিলা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন। এটা কেন পড়িয়েছেন আমার তো জানা নাই, তবে ঘটনাটা এটাই অস্বীকার করবার কোনো উপায় নেই। তো শুধু মহিলা school, girls school, girls college আর গার্লস বিশ্ববিদ্যালয়ে পড়ে যোগ্যতা হয় না? আরে হয় কি হয় না? প্রধানমন্ত্রীর যোগ্যতা আছে না নাই? সারা দেশের সমস্ত নারী পুরুষ সব নাকানি চুবানি খাওয়ায় ছেড়ে দিতে এক যোগ্যতা দিয়ে। কথা ঠিক না বেঠিক? তাহলে আমাদের তো এর চেয়ে বেশি যোগ্য মেয়ের দরকার আছে, কি বলেন? আরে এর চেয়ে বেশি যোগ্য দরকার আছে। তাহলে এই যোগ্য যদি হতে পারে গার্লস স্কুল, গার্লস কলেজ আর গার্লস বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাহলে কেন আমরা দাবি তুলব না 100% স্কুল কলেজ ভার্সিটিতে মেয়েদের জন্য এবং ছেলেদের জন্য সেপারেট শিক্ষা ব্যবস্থা চাই? আল্লামা আহমদ শফি রহমত দামত বারাকাতুহুমুল আলিয়া যুগের নকিব অত্যন্ত তাৎপর্যময় কথা বলেছেন। আজ আমাদের সমাজের পতন যেই জায়গা থেকে, তিনি সেই জায়গাটাকে হাত দিয়েছেন। 27 বছর পর্যন্ত মহিলারা রাষ্ট্র চালায়, যে দেশে 27 বছর পর্যন্ত মহিলারা বিরোধী দলের চেয়ারটাও চালায়, যে দেশের মহিলারা স্পিকার পর্যন্ত হয়, যে দেশের মহিলারা স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয় চালায়, সেই দেশের মহিলারা স্কুল কলেজ ভার্সিটি চালাতে পারবে না মেয়েদেরটা। এটা এই দুনিয়ার মানুষের কোন গাদা করে বিশ্বাস করবে না।
কথা ঠিক না বেঠিক? যদি চালান, সেই স্কুলগুলোতে মেয়েদের পড়ালেখার পরিবেশ বর্তমানের চেয়ে 10 গুণ ভালো হবে। সেই ছেলেদের স্কুলগুলো, স্কুল কলেজগুলোতেও পড়ালেখার পরিবেশ বেশি ভালো হবে। কারণ তখন অন্য কোনো চিন্তা থাকবে না, অন্য কোনো চিন্তা থাকবে না। বলবেন হুজুর এভাবে চলতে পারে? আমি বলবো যে দেখে আসেন পবিত্র মক্কা নগরীতে, খালি তো হজ করতে যান, আর হজ করার পরে যা সময় পান সব মার্কেটিং করেন, শপিং করেন, কেনাকাটা করেন। ওই দেশে যাবেন কিছু আদর্শ দেখবার জন্য। এই পবিত্র বাইতুল্লাহ থেকে 10 মাইলের ভিতরে উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়, কি অবস্থা সেখানে! পুরুষদের সেকশন, নারীদের সেকশন এতটাই ভিন্ন। নারীদের সেকশনে এত উঁচু দেয়াল দিয়ে ঘেরা যে বাংলাদেশের জেলখানার চেয়ে বড় উঁচু দেয়াল। নারীদের বিশ্ববিদ্যালয়ের সেই সীমানার মধ্যে কোনো পুরুষ ঢুকার পারমিশন নাই। সেখানে তারা মেডিকেল পড়তেছে, মেডিকেল সায়েন্স, সেখানে তারা পারমাণবিক সায়েন্স পড়তেছে, বিজ্ঞান, সব ডাক্তারি, মেডিকেল সায়েন্স, সমস্ত উচ্চ শিক্ষা তারা গ্রহণ করতেছে। যদি আরব দেশের মেয়েরা মহিলাদের কাছ থেকে শিখে ভালো মানের ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে পারে, আমার দেশের মেয়েরাও পারবে। আমরা ওই কথাটা বলতে চাই। আজ নারী এবং পুরুষের এই যে ফ্রি মিক্সিং এর কালচার শুরু হলো স্কুল থেকে, কলেজে গিয়ে অত সম্পর্ক আর ছুটে না। এমন ধরনই জড়ায়, বাপে টানে, মায়ে টানে, আর তো ছুটে না। বাপ মা ছাড়তে পারবো, কিন্তু তোমারও তো ছাড়া যায় না। এইভাবে গোটা সমাজের মধ্যে অবক্ষয়, এই কারণে নৈতিকতার অবক্ষয়, তার বড় কারণ হলো নৈতিকতাবিহীন সহশিক্ষার এই পরিবেশ। আমরা নারীদের উচ্চ শিক্ষা চাই, আরো নিরাপদ শিক্ষা চাই। নারীদেরকে নারী বান্ধব শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষা দেওয়া হোক। আগের যুগের অভিভাবকরা এই বিষয়টাকে গুরুত্ব দিতেন। একটা তথ্য তো না বললেই না, জানি যেহেতু।